আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কীভাবে লোগো ডিজাইন করবেন। অনেক সময় আপনার বিজনেস কিংবা একটি ফেসবুক পেজের জন্য আপনার লোগো ডিজাইন প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আপনি কীভাবে একটি লোগো ডিজাইন করবেন ওই প্রক্রিয়াটি আজকে দেখাবো। আমাদের মধ্যে অনেকে আছে যে গ্রাফিক্স ডিজাইন জানি না, কিংবা অনেকের কম্পিউটার থাকে না কিংবা ল্যাপটপ থাকে না, তাহলে আপনি কিভাবে একটা লোগো ডিজাইন করবেন? তো চলুন সে বিষয়টা আপনি আপনার ফোন দিয়ে কীভাবে করবেন সে বিষয়টা দেখিয়ে দিই। এটার জন্য ফার্স্টে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। অ্যাপসটির নাম হলো লোগো মেকার। আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাই। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটির নাম সিলেক্ট করে দিই। অ্যাপটির নাম হলো লোগো মেকার। এখানে প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে যখন লোগো মেকারটি লিখবেন, এখানে একটি অ্যাপ শো করবে। সেই অ্যাপটি হলো লোগো মেকার ডিজাইন। এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করেন। তো যেহেতু আমার পূর্বে ইনস্টল করা আছে, আমি আর এখান থেকে আনইনস্টল না করলাম। আপনি এখান থেকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার ফার্স্টের হোম পেজটা এরকম দেখাবে। এখানে অনেকগুলা রেডিমেড লোগো দেয়া থাকবে। আপনি চাইলে এখানে ক্লিক করে যে কোনো একটাকে সিলেক্ট করে আপনি আপনার লোগোটি এখান থেকে মেক করতে পারেন, অথবা এখানে দেখুন নিচে একটা অপশন দেওয়া আছে প্লাস আইকন নামে। এখানে চাইলে আপনি এখানে দুইটা অপশন আছে, একটা হলো ক্রিয়েট নিউ আর একটা হলো কন্টিনিউ এডিটিং। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে সম্পূর্ণ নতুনভাবে ক্রিয়েট করতে পারেন। তা আমি আজকে দেখাবো কীভাবে খুব সহজে আপনারা করতে পারেন। এটার জন্য এখানে কতগুলো ক্যাটাগরি দেওয়া আছে। আপনি আপনার বিজনেস কিংবা ফেসবুক পেজ অথবা যে উদ্দেশ্যে আপনি আপনার লোগোটা ডিজাইন করুক না কেন, সেই ক্যাটাগরি অনুসারে এখান থেকে আপনি দেখুন যে আপনার ক্যাটাগরি কোনটা ম্যাচ করে। এখানে মোড়ে দিলে আর অনেকগুলো অপশন আসবে। দেখুন এখান থেকে কমন আছে, বিজনেস আছে, এখান থেকে ফ্যাশন আছে, ফুড আছে, এখানে কনস্ট্রাকশন আছে, মিউজিক আছে, এখানে আরও অনেকগুলো আছে। আপনি আপনার প্রয়োজন মতো যে লোগোটা অর্থাৎ যে ব্র্যান্ডের জন্য আপনি লোগো তৈরি করতে চাচ্ছেন সেই ব্র্যান্ডটা এখান থেকে সিলেক্ট করে দিন। আমি আপাতত যেহেতু একটি টেকনোলজি বিষয় নিয়ে বানাবো, সেক্ষেত্রে আমি আপনাদের দেখানোর জন্য একটি টেকনোলজি বিষয়ের উপর নিয়ে নিই। এই যে এখান থেকে টেকনোলজিটাকে এখান থেকে আপনি সিলেক্ট করে দিন। এখানে দেওয়ার পর এখান থেকে মোর অপশনে ক্লিক করুন। মোর অপশন ক্লিক করে এখানে কতগুলো প্রি রেডিমেড দেওয়া থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটার উপরে ক্লিক করলে আপনি আপনার মতো করে এখান থেকে ডিজাইন করতে পারবেন। এখানে আসার পর আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, অর্থাৎ আপনি এখানে যে লোগোটা সিলেক্ট করে এডিটিং করবেন না কেন, এখানে দুইটা অপশন দেওয়া থাকবে, একটি হলো ফ্রি আর একটি হলো পেড। অর্থাৎ এখান থেকে পেডের সিস্টেমটা হলো আপনি এখান থেকে দেখুন উপরে একটি মুকুট দেওয়া আছে, অর্থাৎ এটা যদি আপনি এডিটিং করতে চান এডিটিং করতে পারবেন, কিন্তু এডিটিং করতে গেলে আপনাকে এখান থেকে মাসিক প্ল্যান অথবা লাইফ টাইম প্ল্যানে এখান থেকে বাই করতে হবে। যেহেতু আমরা ফ্রিতে ক্রিয়েট করবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রিমিয়ামটা না নিয়ে এখান থেকে ফ্রিতেই মোটামুটি ভালো লোগো ক্রিয়েট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে একটা এডিট করে দেখাবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এডিট অপশনে ক্লিক করব, একটু টাইম নেবে।
একটি অ্যাড আসবে, অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে দিবেন। আপনি আপনার ব্র্যান্ডের নাম লিখুন অথবা লোগোটির নাম লিখুন। আপনি যে নামে এখান থেকে লোগোটা দিতে চান আপনি ওই নামটা এখান থেকে সিলেক্ট করে দিন, অথবা নিচে অপশন আছে এডিট নামের একটা অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করুন। অর্থাৎ এখানে এডিটে ক্লিক করার পর আপনি আপনার লোগোর নামটা চেঞ্জ করতে পারবেন। আমি আমার লোগোর নামটা দিয়ে দিচ্ছি। এখান থেকে নামটা লেখার পর এখানে চেঞ্জ নামে একটা অপশন আছে, দেখুন, এখানে ক্লিক করুন। এই যে দেখুন এখানে লোগোতে আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে নিচে একটা যে লেখা আছে এই লেখাটা এখান থেকে বাদ দিয়ে দিতে পারেন। আমার কাছে এটা ভালো লাগছে না, আমি এখান থেকে বাদ দিয়ে দিব। এখানে টেক্সটের উপরে ক্লিক করার পর উপরে একটি ডিলেট আইকন আছে, এখানে ক্লিক করুন। অর্থাৎ আপনি আপনার যে লেখাটা এখানে মুছতে চান সেটার উপরে ক্লিক করে উপরে যে ডিলেট আইকন আছে ওইখানে ক্লিক করলে অটোমেটিক ডিলেট হয়ে যাবে। তারপর আপনি চাইলে এই টেক্সটটাকে একটু এডিট করতে পারেন। আপনি চাইলে এখান থেকে কালার অপশনে গিয়ে কালারটা চেঞ্জ করতে পারেন। আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব, এখান থেকে রেড করে দিব, একটু দেখতে সুন্দর দেখাবে। অর্থাৎ আপনি চাইলে এখানে আরেকটা অপশন আছে, আপনি চাইলে এখান থেকে আইকনটাকে চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে যে কোনো আইকন এখান থেকে নিতে পারেন। ইমেজ থেকে আপনি চাইলে আপনার লোগোর জন্য যে কোনো একটি ইমেজ এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে যেহেতু ব্যাকগ্রাউন্ড হোয়াইট দেওয়া আছে, আপনি এখানে চাইলে হোয়াইটটা চেঞ্জ করে রেড কিংবা গ্রিন যে কোনো কিছু দিতে পারেন। এটার জন্য আপনি এখান থেকে যে কোনো কালারটা আপনার পছন্দ ওই কালারটা এখান থেকে সিলেক্ট করে দিন। আমি আপাতত এটা দিচ্ছি। এখান থেকে মোর অপশনে যদি ক্লিক করেন এখানে আরও অনেকগুলো অপশন পাবেন। তো আপাতত একটি সিম্পলি আমি ক্রিয়েট করলাম। আপনি আপনার মতো করে এখান থেকে অপশনগুলো দেখে আপনি আপনার মন মতো লোগো ডিজাইন করে নিন। এখান থেকে আপনি আপনার লোগোটা ডিজাইন হওয়ার পর এখানে উপরে একটি টিক মার্ক আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে কতগুলো অপশন দেখাবে। আপনার লোগোটি পিএনজি নিতে পারেন অথবা জেপিজি ফাইলে ডাউনলোড করতে পারেন। আপনি যদি চান যে আমি এইচডিতে ডাউনলোড দিব, তো সেক্ষেত্রে এইচডির উপরে ক্লিক করুন। এইচডির উপরে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করুন। অর্থাৎ আপনার লোগোটি এইচডি আকারে ডাউনলোড হয়ে গেছে। তো চলুন দেখি আমরা যে লোগোটি এখন ক্রিয়েট করছি সেই লোগোটা দেখতে কেমন। এটার জন্য এখান থেকে বি অপশনে ক্লিক করুন। আপনি আপনার গ্যালারিটা এখান থেকে সিলেক্ট করে দিন। অর্থাৎ একটু আগে যে লোগোটা আমরা ক্রিয়েট করছি এই লোগোটা হলো এরকম দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আমি দেখানোর চেষ্টা করছি কীভাবে আপনার ফোন দিয়ে একটি লোগো ডিজাইন করবেন। অর্থাৎ আপনি আপনার প্রয়োজন মতো এখানে কাস্টমাইজেশন করতে পারেন, অথবা প্রি রেডিমেড যেই লোগো দেওয়া আছে এখান থেকে আপনি চাইলে এডিট করে খুব সহজে আপনি আপনার মতো করে একটি লোগো ডিজাইন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।